আসসালামু আলাইকুম। সবাই ভালো আছো? বসো বসো বসো। আমি ভালো, ভেরি গুড। দাঁড়াও শাহানা, দাও, ভালো আছো? সকালে ভাত খেয়ে আসছো? ওকে। শোনো, অনেক শীত তো, আমরা স্কুল ড্রেসে পরবো। স্কুল ড্রেসের উপরে সোয়েটার যা যা আছে শীতের বস্ত্র আমরা পরে আসবো, ঠিক আছে? বসো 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 বসো। খালিদ, সুন্দর করে বসো, সুন্দর বসো। হ্যাঁ, এই লামিয়া দাঁড়াও, কেমন আছো? দুই দিন বন্ধ গেছে, বাড়িতে পড়ালেখা করছিলে? করছিলে? আচ্ছা, ভেরি গুড। এই লামিয়া সবাই ধন্যবাদ সবাই। ও বলে বাড়িতে পড়ছে না, আমরা সবাই কি বাড়িতে এই শুক্র শনিবার বন্ধ থাকে, বাড়িতে আমরা রেস্ট নেবো, খেলাধুলাও করব, আবার পড়ালেখাও করব, ঠিক আছে?
কালকে বলে 2 দিন বন্ধ।
আচ্ছা, আমরা গতদিন কিন্তু 60 পর্যন্ত পড়ছিলাম, মনে আছে? আজকে আমরা শিখব 70 থেকে 80 পর্যন্ত। 70 থেকে 80 পর্যন্ত গণনা করব, বানান শিখবো এবং লিখবো, ঠিক আছে? 70 থেকে 80। সবাই আমরা 6 পৃষ্ঠা খুলি। কয় পৃষ্ঠা?
6।
6 পৃষ্ঠা খোলো সবাই, 6 পৃষ্ঠা খোলো, খোলো খোলো। দেখো 6 পৃষ্ঠা আমাদের আছে, 6 পৃষ্ঠা এখানে। এই যে প্রথম লাইন হলো 51 থেকে 61 থেকে তৃতীয় লাইন। সবাই আমরা তৃতীয় লাইন খুলবো। তৃতীয় লাইনে দেখো 61 থেকে 71 থেকে 80 পর্যন্ত পাইছি? জবাব? হ্যাঁ জবাব খুলছো? আচ্ছা, সুন্দর করে আমরা পড়বো আগে, ঠিক আছে? সবাই বইকে হাত দিতে হবে, আঙ্গুল দিতে হবে, এই আঙ্গুলটা। দেখো বোর্ডে আমরা লিখেছি, এই যে বোর্ডে আসো, দেখো আমরা এখনই পড়াশোনা করবো। আমার সঙ্গে সঙ্গে এখানে দেখবা এবং পড়বা। বানানটা সুন্দর করে দেখতে হবে। কি দেখতে হবে? বানান। আমাদের কিন্তু বানানটাই এবং উচ্চারণটা, বানান এবং উচ্চারণটা সুন্দর করে। যেমন দেখো পড়ো, 7 10 1 71,
7 10 1 71, 1
এ কয়াকার ততা সংযুক্ত
তথা সংযুক্ত
র 71, 7 10 2 72,
71, 7 10 2 72,
বয়াকার হয়াকার ততা সংযুক্ত র 72, 7 10 3 73,
তথা সংযুক্ত 7 10 3 73,
তিহা না, ইয়ে তিহা বলবো না, 73, তয়রসি অন্তস্থ একার তত সংযুক্ত র 73, 7 10 4 74,
73, তথা সংযুক্ত 73, 7 10
চুয়া, চুয়া, চয়রস্যু অন্তস্থ একার ত ত সংযুক্ত র, 74। অনেকে বলছে 74, তুর না তোর, 74।
74।
7 10 5 75।
7 10 5 75।
একটু নাকে দেখাবে 75।
75।
প চয়াকার ত ত সংযুক্ত র, 75।
স্যার, 75।
তুমি এদিকে বসো আরিয়ান, পরে পড়ার পরে।
স্যার, পানি খাবো।
7 10 6 76।
7 10 6 76।
সিয়ানা সিয়া সিয়া, ছয়রশ্মি অন্তস্থ একার ত ত সংযুক্ত র, 76।
ছিয়া।
7 10 7 77।
7 10 7 77।
দন্ত একার ত একার ত ত সংযুক্ত র, 77। 7 10 8 78।
7 10 8 78।
আ ট একার ত ত সংযুক্ত র, 78। 7 10 9 79। দীর্ঘ উ দন্তন্য কি হয়? উনো। আ তালব রশ্মি 79।
79।
8 10 80।
8 10 80।
আ তালব রশ্মি 80। এভাবে পড়তে হবে। কে পড়তে পারবে এখানে? কে পড়তে পারবে? হাত করো। কে পারবে? আসো। Very good. আমাদের পড়তে পারবে খালিদ। খালিদের তাল দাও। ধন্যবাদ খালিদ। বাম হাত ধরে, বাম হাত দিয়ে পড়ো তো, এখান থেকে, এখান থেকে পড়ো, পড়ো।
7 10 1 71, 1 1 1 তত সংযুক্ত র, 71।
কাছে আসো। 71।
71। 7 10 2 72।
বানান পরে আগে পড়ো তুমি।
7 10 7 10 3 73।
এদিকে এদিকে। হ্যাঁ ধরো।
7 10 4 74।
74।
74। 7 10 5 75।
75।
75।
হ্যাঁ এদিকে এদিকে।
7 10 7 10 6 76।
7 10 6
7 10 6 76।
76।
76। 7 10 7 77।
77। 7 10 8
7 10 8 78। 7 10 9 79।
78।
8 10 80।
Very good. ওরা একটা ধন্যবাদ দাও, জোরে জোরে। আর কে পড়তে পারবে? আর কে পড়তে পারবে? হাত করো। হ্যাঁ আমাদের রাহান, রাহান দেখি আমাদের রাহান পড়ে সবাই শুনি আমরা একটু।
71।
71 না, 8 7 10 1।
7 10 1 71।
জোরে।
10 2 72। 7 10 3 73, 7 10 4 74, 7 74, 7 10 5 75, 7 10 6 76, 7 10 7 77, 7 10 8 78, 7 10 9 79, 8 10 80।
74 না 74। Thank you, thank you, ধন্যবাদ দাও। আর কি বলতে পারবে? শাহান আসো। বাম হাত ধরো, বাম হাত ধরো, বাম হাত ধরো। হ্যাঁ বসো।
7 10 1 7 10 1 71, 7 10 2 72,
72 না 72।
72, 7 10 3 73, 7 10 4 76, 7 10 5 75, 7 10 6 76, 7 10 7 77, 7 10 8 78, 7 10 9 79, 8 10 80।
Very good, very good, ধন্যবাদ। আসো তাসনিম, এবার বলবো তাসনিম আসো। তাসনিম জোরে জোরে বলবা।
7 10 1 71, 7 10 2 72,
ভাই হয় নাই, 72 না 72,
72, 72,
72, 72।
72,
আবার 72 না 72, তুর না তোর।
72,
হ্যাঁ
7 10 73, 73, 7 10 4 74, 7 10 5 75, 7 10 5 75, 75,
73, 75, 75। আবার তুর না তোর, তোর 75।
75,
আচ্ছা পড়ো।
7 10 6 76, 7 10 7 77, 7 10 8 78, 78, 7 10 9 79, 8 10 80।
78। Very good, করতালি দাও সবাই, ধন্যবাদ। যাও, আর কে পড়তে পারবে? আসো। এইবার জবা পড়াবে সবাই রে, সবাই পড়তে হবে কিন্তু, জবার সঙ্গে পড়তে হবে। এই খালিদ বাম হাত, না না আস্তে আস্তে, বাম হাত দাও, বাম হাত দাও, বাম হাত দাও, বাম হাত, বাম হাত, বাম হাত ধরো।
7 10 1 71, 7 10 1 71, 7 10 3 73, 7 10 4 76, 7 10 3 76, 7 10 4 74, 7 10 5 75, 7 10 6 76, 7 10 7 77, 7 10 8 78, 7 10 9 79, 8 10 80।
7 10, 7 10 2, জোরে। ধন্যবাদ। আসি আমাদের জবাকে একটু ধন্যবাদ দাও, ধন্যবাদ দাও, জোরে জোরে ধন্যবাদ দাও।
স্যার কে বলবে?
আমরা অনেকেই, এই কথা বলবো না, ধরো আমরা অনেকেই কি পড়তে পেরেছি না? হ্যাঁ কি আমরা অনেকেই পড়তে পেরেছি না? আমরা আর একবার একটু পড়াই, পড়ো।
রবট হয়ে গেছে।
7 10 1 71,
7 10 1 71,
অনেকে বলছে 71, 71। 7 10 2 72,
71, 7 10 2
7 10 3 73,
7 10 3 73,
7 10 4 74,
7 10 4 74,
7 10 5 75,
7 10 5 75,
পড়ো। 7 10 6 76,
7 10 6 76,
7 10 7 77,
7 10 7 77,
7 10 8 78,
7 10 8 78,
7 10 9 79,
7 10 9 79,
8 10 80।
8 10 80।
আমরা এ পড়বো এবং বাড়িতে লাগবো, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।